Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং জোর কদমে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ। আজকে অনেক দিন পর ভিডিও করছি বা তোমাদের সাথে চলে আসলাম কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে। জানি বর্তমান পরিস্থিতির উপর দাঁড়িয়ে তোমরা ঘুমিয়ে আছো, তোমাদের ঘুম ভাঙাতেই আজকে আসা মূলত। তো আজকে আমি তোমাদের সাথে মূলত দু রকম ডাটা শেয়ার করবো বা দুটো গুরুত্বপূর্ণ তথ্য বলবো। এক নম্বর হচ্ছে কলকাতা হাইকোর্টের এলডিএ এক্সাম বর্তমানে কোন অবস্থায় আছে বা কবে নাগাদ কি হতে পারে ইত্যাদি। দু নম্বর হচ্ছে জেলা কোর্টের যে রিক্রুটমেন্ট প্রসেস সেগুলোর বর্তমান কী অবস্থা। ওকে, তো ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করছি যে তোমরা এখনও অবধি যারা আমার এই ইউটিউব পরিবারের সদস্য হওনি, অর্থাৎ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকন বাটন অন করে দিও, যাতে করে যখনই এরকম কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি সেটা খুব তাড়াতাড়ি তোমার কাছে পৌঁছে যায়। ওকে বন্ধুরা, তো চলো ভিডিওটা আমরা শুরু করি। আর এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের সাথে আমি একটা প্রথমে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমি দীর্ঘদিন ভিডিও করিনি বা করতে পারিনি, তার পিছনে কারণ হচ্ছে একটু মেডিকেল এমার্জেন্সি ছিল, প্রথম কথা এটা। সেটা যদিও বা অতিক্রম করা হয়ে গিয়েছিল খুবই তাড়াতাড়ি ভগবানের আশীর্বাদে, কিন্তু তারপরে আমার মনে হয়নি যে সেরকম কিছু কোনো কিছু একটা ইম্পর্টেন্ট ডাটা আছে যেটা তোমাদের সাথে শেয়ার করা একান্তই দরকার বা তোমাদের জানা দরকার। তো এখন আমি হালকা পাতলা কিছু তথ্য শুনতে পেরেছি বা আমার যে গুপ্তচর বাহিনী আছে তারা আমাকে কিছু ইনফরমেশন বলেছে যে স্যার এরকম কিন্তু হচ্ছে, এটা কিন্তু একটা ভালো দিক। ওকে, তো প্রথমে আমি কলকাতা হাইকোর্টের ব্যাপারটা বলি। তোমরা নিশ্চয়ই জানো যে মহামান্য কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারের ওবিসির যে কেস ছিল বা আছে এখনও, তার ওপর দাঁড়িয়ে ওবিসি কেসের ওপর একটা কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার, অনারেবল রেজিস্ট্রার সে একটা অর্ডার বার করেছিল যে বর্তমানে রিক্রুটমেন্টগুলো অ্যাবিয়েন্স বা যাই বলো না কেন পোস্টপোন বা স্টে হয়ে থাকবে। তো সেই নিয়ে নানা রকম ঘটনা ঘটেছে, আমি সেগুলো একদম শর্টে ছেড়ে দিলাম। তো নিশ্চয়ই তোমরা জানো যে রাজ্য সরকার কিছুদিন আগেই কিছুদিন আগেই একটা গেজেট পাবলিশ করেছিল, একটা গেজেট পাবলিশ করেছিল, সেটা হচ্ছে তোমার সেই গেজেট বা অফিসিয়াল পেপার, সেটাকে অনারেবল হাইকোর্ট বা রিজেক্ট বা নাল অ্যান্ড ভয়েড যাই হোক না কেন করেছে, তো সেখানে কিন্তু তোমার সেইটাকে রাজ্য সরকার অনারেবল সুপ্রিম কোর্টে অ্যাপ্লাই করে এবং সেখানে কিন্তু রাজ্য হাইকোর্টের যে অর্ডারটা আছে তার উপর কিন্তু স্টে পড়ে যায়। অর্থাৎ এখন কিন্তু ওই লিস্টটাকে কিন্তু আর নাল অ্যান্ড ভয়েড বলা যাবে না। ওকে, তো সেখানে দাঁড়িয়ে আমি হালকা পাতলা শুনতে পাচ্ছি বা আমার গোপন সূত্রে আমি জানতে পারছি বা আমার খবরই লালরা আমাকে বলছে যে স্যার এবার কিন্তু মনে হচ্ছে যে এলডিএ এক্সামটা হলেও কিন্তু হতে পারে। ওকে, এলডিএ এক্সামটা কিন্তু হলেও হতে পারে। তো যদি সব কিছু ঠিকঠাক হয় বা ওবিসি মামলাটা যদি সরে যায়, তবে কিন্তু অবশ্যই পুজোর পরপর বা পুজোর আগেও কিন্তু পরীক্ষাটা হলেও হতে পারে। সত্যি কথা বলতে আমি তোমাদেরকে মধ্য কথা এটা বলতে এসেছি যে তোমরা কিন্তু পড়াশোনা কন্টিনিউ চালিয়ে যাও, পরীক্ষা কিন্তু আসন্ন, সময় কিন্তু পাবে না। ওকে, হাইকোর্টের কথা বলা হয়ে গেল। তোমরা যারা স্টাডি করছো, অর্থাৎ প্রত্যেককে আমি বলছি তোমরা জোর কদমে স্টাডি করো। হাইকোর্টের মতো একটা প্রতিষ্ঠানে চাকরি করা সত্যি একটা রীতিমতো প্রশংসার এবং মানে সম্মানীয়, সেটা বলার আমার অপেক্ষা রাখে না। ওকে, তো তোমরা অবশ্যই পড়াশোনা চালিয়ে যাও জোর কদমে। এবং তোমাদের যদি কারো কারো মনে হয় যে না তোমাদের কাছে পর্যাপ্ত ডাটা নেই, দেখো আমার অনারেবল হাইকোর্টের যে পরীক্ষা এলডিএ পরীক্ষা তার ব্যাচ আমার একটা আছে, কিন্তু সেই ব্যাচে আর অ্যাডমিশন নেওয়া সম্ভব নয়, কারণ সেই ব্যাচে সেই ব্যাচটা প্রায় শেষ দৌড়ে শেষ গোড়ায় প্র্যাকটিসের। তো তোমাদের যদি মনে হয় যে না তোমাদের কিছু গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস দরকার বা কলকাতা হাইকোর্টের এলডিএ এক্সামের যে প্র্যাকটিস সেট প্র্যাকটিস সেট দরকার, তাহলে কিন্তু তোমরা আমাকে নক করতে পারো। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যেই আমার টেলিগ্রাম চ্যানেল আছে, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে তোমরা জয়েন করে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো যে স্যার আমি কলকাতা হাইকোর্টের এলডিএতে পাশ করেছি এবং আমি স্টাডি ম্যাটেরিয়ালস চাইছি এবং তার সাথে মক টেস্টও চাইছি। তো আমি অবশ্যই তোমাদের সেগুলো প্রোভাইড করবো এবং তার জন্য কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে। আমি তোমাদেরকে এটুকু বলতে পারি, তোমরা যারা মিসলেনিয়াসে পাস করেছো তারা প্রত্যেকে কিন্তু ওই বেনিফিটটা পাবে। আমি তোমাদের যে স্টাডি ম্যাটেরিয়ালস দেবো কলকাতা হাইকোর্টের এলডিএ ব্যাচের জন্য, সেই স্টাডি ম্যাটেরিয়ালস কিন্তু অবশ্যই মিসলেনিয়াসের জন্য কাজ করবে। কিন্তু আমি তোমাদেরকে এটাও বলছি, তোমরা যদি এটা ভাবো যে না মিসলেনিয়াসের জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, তো কাজ করবে না, কাজ করা ওকে করবে না।
আমি নিজে মিসলেনিয়াস দিয়েছি, বিসিএস দিয়েছি, মেন পাস করেছি, ইন্টারভিউ দিয়েছি, তো আমার সেই রকম অভিজ্ঞতা থেকে বলছি তোমরা মিসলেনিয়াসের জন্য কিন্তু অবশ্যই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কাজ করবে। তুমি যদি কলকাতা হাইকোর্টের এলডিএ স্টাডি ম্যাটেরিয়ালস নাও, অবশ্যই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কাজ করবে, কিন্তু মিসলেনিয়াসে পুরোপুরি কাজ করবে না। কিন্তু এলডিএর জন্য পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, এটুকু আমি বলতে পারি, এটুকু আমি তোমাদের অ্যাসিওর করতে পারি। ওকে, এবার আসি জেলা আদালতগুলোর মানে কী অবস্থায় আছে। দেখো বন্ধুরা, জেলা আদালতগুলি তোমরা নিশ্চয়ই জানো কতগুলো কোর্ট যারা পরীক্ষা নিয়ে বসে আছে কিন্তু রেজাল্ট পাবলিশ করতে পারছে না। তার সাথে সিটি সিভিল কোর্ট আছে, সেখানে তো ওবিসির ভ্যাকান্সিও নেই, তারা কিন্তু ইন্টারভিউ নিয়ে অর্ধেক নিয়ে বসে রেখে দিয়েছে, অর্থাৎ ইন্টারভিউ তারা কমপ্লিট করেনি, নানা রকম প্রসেস করে রেখে দিয়েছে। তো আমি এটুক বলতে পারি, যেহেতু ওবিসি ম্যাটারটা সুপ্রিম কোর্টে স্টে পড়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার যে গেজেটে ওবিসিদের একশো চল্লিশটা লিস্ট প্রকাশ করেছে বা একশো চল্লিশটা জাতি বা সম্প্রদায় যে লিস্ট প্রকাশ করেছে, সেটা কিন্তু বর্তমানে বৈধ। তো সেখানে দাঁড়িয়ে আমি এটা আশা করতে পারি বা আমি এটা খবর পেয়েছি যে না, অবশ্যই কিন্তু এবার রেজাল্ট কিন্তু দু চারটে কোর্টের বেরোলেও বেরোতে পারে। তাই তোমাদেরকে আমার এটাই বলার যে তোমরা কিন্তু আর ঘুমিয়ে থেকো না, তোমরা কিন্তু অবশ্যই পড়াশোনা চালিয়ে যাও। ওকে, দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা এক্সপেকটেশন বলছি যে না, এই ডেটে হয়তো হাইকোর্টের মেন এক্সাম হতে পারে, বা এই ডেটে হয়তো অমুক জেলা কোর্টের বা বাঁকুড়া কোর্টের রেজাল্ট পাবলিশ হয়ে যেতে পারে, বা ইন্টারভিউ ডাকতে পারে, মেন হতে পারে, যাই হোক না কেন, উত্তর দিনাজপুর কোর্টের বাকি আছে, অনেক কোর্ট ঝাড়গ্রাম তোমার পুরুলিয়া টুরুলিয়া বেরোবে। তো কিছু না হোক তোমরা স্টাডি করো, পরীক্ষা আজ না হয় কাল কিন্তু হবেই। আমি যেটা আশা করছি যে না, হাইকোর্টের এক্সাম এলডিএটা যদি এই লিস্টটা প্রকাশ পেয়ে যায় বা এই লিস্টটাকেই অনারেবল সুপ্রিম কোর্ট বৈধ হিসাবে ঘোষণা করে, তাহলে কিন্তু অবশ্যই তোমার পুজোর আগে বা ঠিক পুজোর পরেই কিন্তু পরীক্ষাটা হবে। তো আলটিমেট আমি তোমাদেরকে এটাই বোঝাতে চাইছি যে বন্ধুরা, চুপচাপ বসে থেকো না, স্টাডি করো জোর কদমে, এতে তোমারই লাভ হবে। ওকে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই তুমি বা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন বাটন অন করতে ভুলে যেও না। আর সমস্ত তথ্য বা ডাটা আমি কিন্তু আমার এই টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে থাকি সবার আগে। যদি তোমাদের ইচ্ছে হয় তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন করো এবং অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। ঠিক আছে বন্ধুরা, খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।